পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে প্রবেশ করা মানে নিজের জীবনটাই বদলে ফেলা, যেখানে একবার ঢুকলে আর ফিরে আসা যায় না। এটি এমন স্থান যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটা নিঃশ্বাস নজরদারিতে কাটে। একটি জায়গা যেখানে স্বাধীনতা শব্দটি কেবল গল্পের মতো মনে হয়। এটাই হচ্ছে CECOT, পৃথিবীর সবচাইতে নিরাপদ এবং ভয়ানক বিতর্কিত কারাগার। এখানে বন্দী রাখা হয় পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট অপরাধীদের। এরা খুন করেছে, মাদক বিক্রি করেছে এবং গ্যাং চালিয়েছে, এবং এখন তারা বন্দী হয়ে আছে এই ভয়ানক কারাগারে, যেখানে দিন রাতের কোনো পার্থক্য নেই, নেই কোনো আশা। CECOT এর পূর্ণ নাম হলো সন্ত্রাসবাদের আটক কেন্দ্র। এই কারাগারটি অবস্থিত এ এল আলভারত নামের একটি ছোট দেশের মধ্য আমেরিকাতে। এক সময় এই দেশটি ছিল গ্যাং সহিংসতার শিকার। রাস্তা, স্কুল, অফিস কোথাও নিরাপত্তা ছিল না। মাসের পর মাস শত শত খুন হতো এবং অপহরণ ছিল নিত্যনৈতিক বিষয়। আর সেই অবস্থার অবসান ঘটাতে দুই হাজার বাইশ সালে এ এল আলভারাজের প্রেসিডেন্ট নাইব বুকেল ঘোষণা দেন, আমরা গ্যাংদের নির্মূল করব এবং এমন একটি কারাগার তৈরি করব যেখানে তারা চিরদিন থাকবে। আর তারই ফলাফল হলো CECOT। দুই হাজার তেইশ সালের শুরুর দিকে উদ্বোধন করা হয় এই মেগা কারাগারটি। এর আয়তন এত বিশাল যে এটি বিশটিরও বেশি ফুটবল মাঠের সমান জায়গা জুড়ে বিস্তৃত। নিরাপত্তা এবং গঠন কাঠামো। CECOT এর নিরাপত্তা ব্যবস্থা শুনলে আপনি চমকে যাবেন। পুরো কারাগারটি ঘেরা আছে দুই স্তরের নয় মিটার উঁচু কংক্রিট প্রাচীর দিয়ে। এর উপরে রয়েছে বৈদ্যুতিক তার এবং মোশন সেন্সর এবং শত শত সিসি ক্যামেরা। কারখানার চারপাশে রয়েছে উনিশটি ওয়াচ টাওয়ার এবং দিনরাত সেখানে পাহারা দিয়ে থাকে। এবং এখানে বন্দিরা চব্বিশ ঘন্টায় আলোতে থাকে, দিন হোক বা রাত, কখনো এই আলো নিবে না। কারাগারে কোনো জানালা নেই, বন্দিরা জানেও না বাইরে দিন নাকি রাত চলছে। প্রত্যেক বন্দিকে দেওয়া হয় একটি নাম্বার, তাদের নাম উচ্চারণ করাও নিষিদ্ধ। তারা কথা বলতে পারে না, হাসতেও পারে না, এমনকি হাঁটার সময়ও তাদের মাথা নিচু করে রাখতে হয়। কারাগারের ভেতরে প্রতিটা পদক্ষেপে সেন্সর বসানো। কেউ যদি নিয়ম ভাঙে সঙ্গে সঙ্গে বিশেষ টিম হাজির হয়। সিরিকোটে কেউ পালাতে পারবে এটা ধারণা করাও প্রায় অসম্ভব। বন্দীদের জীবনযাপন। এই কারাগারে রয়েছে প্রায় চল্লিশ হাজার বন্দির জায়গা। তাদের বেশিরভাগই কুখ্যাত গ্যাং এম এস থার্টির সদস্য এবং ব্রায়ো আঠারো এর সদস্য। তাদের শরীরের প্রতিটা অংশ ট্যাটু, যা তাদের গ্যাংয়ের প্রতীক। বন্দিরা প্রতিদিন সকাল পাঁচটায় জাগে, তারপরে শুরু হয় গণনা, ব্যায়াম এবং কাজের সময়। এখানে খাবার দেওয়া হয় খুবই সীমিত, একটু ভাত, কিছু ডাল বা রুটি, যেন কেবল বেঁচে থাকার মতো। তাদের কোনো বিছানা নেই, শুধু কংক্রিটের মেঝেতে ঘুমাতে হয়। দিনে কয়েক ঘন্টা তাদের হাত পা বাঁধা অবস্থায় বসে থাকতে হয়। কথা বলা, গান গাওয়া বা এমনকি চোখে চোখ রাখাও সব নিষিদ্ধ। এখানে অনেক বন্দী বছরের পর বছর আকাশ পর্যন্ত দেখেনি। তাদের জন্য বাইরের পৃথিবী এখন কল্পনা ছাড়া আর কিছুই নয়। কেউ কেউ আবার মানসিকভাবে ভেঙে পড়েছে, কেউ আবার মনে করছে এটাই হয়তো নরক আর আমরা তাদের বাসিন্দারা। এ এল আলভারো সরকার বলেছে CECOT হলো অপরাধ নির্মূলের সর্বোচ্চ সমাধান। কারাগারটি চালু হওয়ার পর থেকে দেশে খুন, ডাকাতি, অপহরণের হার নাটকীয়ভাবে কমে গেছে।
রাস্তা ফাঁকা এবং মানুষ আবারও এখন রাতে বের হয়। অনেকেই আবার বলেছে দেশটা অবশেষে নিরাপদ, কিন্তু অন্য দিকটা তেমন উজ্জ্বল নয়। মানবাধিকার গঠনগুলোর অভিযোগ, এই কারাগারে বন্দীদের অনেকেই বিচার ছাড়াই আটক। অনেকেই গ্যাংদের সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের কোনো অপরাধ প্রমাণিত হয়নি। এইখানে খাবারের অভাব, চিকিৎসার সুবিধার অভাব এবং মানবিক আচরণের কারণে অনেক বন্দী অসুস্থ হয়ে পড়েছে। জাতিসংঘ ইন্টারন্যাশনাল এই কারাগারটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে CECOT মানবাধিকার সব সীমা লঙ্ঘন করছে। যখন সাংবাদিকরা বা বিশেষ টিম কারাগারে প্রবেশ করে, তাদেরও কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে যেতে হয়। এখানে প্রতিটা বন্দির মাথা নিচু, হাত পিছনে বাঁধা থাকে। তারা লাইন ধরে হাঁটে আর চারপাশে দাঁড়িয়ে থাকে শত শত গার্ড। ক্যামেরায় দেখা যায় একটি বিশাল ঘর, যেখানে শত শত বন্দী একসঙ্গে মেঝেতে বসে আছে। তাদের চোখে ভয়, মুখে কোনো কথা নেই, যেন কেউ চিৎকার করলে পুরো ভবন কেঁপে উঠবে। বিশ্বের প্রতিক্রিয়া ও বিতর্ক। CECOT এখন গোটা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু। কেউ একে বলে অপরাধীদের নরক, আবার কেউ বলে নিরাপত্তার বিপ্লব। কিছু দেশ এখন বুকেলের নীতি অনুসরণ করতে চাচ্ছে। তারা ভাবছে কঠোর ব্যবস্থা ছাড়া অপরাধ রোধ করা সম্ভব নয়। আবার কেউ বলছে একটি দেশ তখনই মহান হয় যখন তার আইন ন্যায়সঙ্গত হয় এবং নিকৃষ্ট নয়। তাই প্রশ্ন থেকেই যায়, CECOT কি সত্যি অপরাধ দমন করছে, নাকি মানবতার মেরুদণ্ড ভেঙে দিচ্ছে? CECOT একটি নাম যা আজ ভয়, ক্ষমতা এবং বিতর্কের প্রতীক। এখানে বন্দীরা শুধু অপরাধের শাস্তির ভোগ করছে না, বরং তারা দেখছে মানুষের নিষ্ঠুরতার চরম রূপ। আপনার মতে এমন কঠোর কারাগার কি অপরাধ কমানোর সঠিক উপায়, নাকি এটি কেবল ভয় দেখানোর জন্য এক ভিন্ন রূপ? মন্তব্য আপনার মতামত লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এমন আরো বাস্তব ও রহস্যময় ভিডিওর জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।